পশ্চিমবঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই তৃণমূল বিজেপির, বলছে সি ভোটারের সমীক্ষা। লোকসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গ নিয়ে শেষ যে সমীক্ষা রিপোর্ট সামনে এসেছে তাতে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। 5ই জানুয়ারি থেকে 5ই এপ্রিল পর্যন্ত 1,11,256 জনের সঙ্গে কথা বলে এই সমীক্ষা করা হয়েছে। সমীক্ষা কখনো মেলে, আবার কখনো মেলে না। তবে নির্বাচন কি হতে চলেছে তার একটা আভাস এই ধরনের সমীক্ষা থেকে পাওয়া যায় বলে রাজনৈতিক মহল মনে করে। সেই জায়গা থেকে সমীক্ষা নিয়ে রাজনৈতিক সচেতন মানুষের বিশেষ আগ্রহ থাকে। প্রকৃত ফলাফল প্রকাশ হবে 4 জুন। যে সমীক্ষা সি ভোটার করেছে তাতে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে 20টি করে আসনে জিততে পারে তৃণমূল ও বিজেপি, অন্যদিকে কংগ্রেস জিততে পারে 2টি আসনে। এর সঙ্গে বলা হয়েছে বহু কেন্দ্রে 1 থেকে 3% সুইং হলে ফলাফল বদলে যেতে পারে। এতে স্পষ্ট কতটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বাংলায়। সমীক্ষায় যাদের এগিয়ে রাখা হয়েছে: আলিপুরদুয়ার মনোজ টিগ্গা বিজেপি, উত্তর কলকাতা সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল, মালদা দক্ষিণ ঈশা খান চৌধুরী কংগ্রেস, ঝাড়গ্রাম প্রণত টুডু বিজেপি, জয়নগর প্রতিমা মণ্ডল তৃণমূল, ঘাটাল দেব তৃণমূল, মুর্শিদাবাদ আবু তাহের তৃণমূল, রানাঘাট জগন্নাথ সরকার BJP, Asansol Shatrughan Sinha Trinamool, Bankura Subhash Sarkar BJP, Barrackpore Arjun Singh BJP, Bongaon Shantanu Thakur BJP, Jangipur Khalilur Rahman Trinamool, Kanthi Suvendu Adhikari BJP, Uluberia Sajeda Ahmed Trinamool, Jadavpur Sayani Ghosh Trinamool, Cooch Behar Nishith Pramanik BJP, Barasat Kakoli Ghosh Dastidar Trinamool, Bishnupur Soumitra Khan BJP, Arambagh Arupkanta Digar BJP, Birbhum Shatabdi Roy Trinamool, Diamond Harbour Abhishek Bandyopadhyay Trinamool, Krishnanagar Mahua Moitra Trinamool, Hooghly Locket Chattopadhyay BJP, Baharampur Adhir Chowdhury Congress, Kolkata Dakshin Mala Roy Trinamool, Darjeeling Raju Bista BJP, Basirhat Haji Nurul Islam Trinamool, Jalpaiguri Jayanta Roy BJP, Serampore Kalyan Bandyopadhyay Trinamool, Bardhaman Durgapur Dilip Ghosh BJP, Bolpur Asit Mal Trinamool, Bardhaman Purba Sharmila Sarkar Trinamool, Mathurapur Bapi Haldar Trinamool, Purulia Jyotirmoy Singh Mahato BJP, Raiganj Kartik Pal BJP, Balurghat Sukanta Majumdar BJP, Malda Uttar Khagen Murmu BJP, Tamluk Abhijit Gangopadhyay BJP, Medinipur Agnimitra Pal BJP, Dumdum Saugata Roy Trinamool, Howrah Prasun Bandyopadhyay Trinamool. এই সমীক্ষায় বামেদের কোনো আসন দেখানো হয়নি। তবে কি এবারেও বামেদের ঝুলি শূন্য থেকে যাবে, নাকি সমীক্ষাকে ভুল প্রমাণিত করে তারা একাধিক আসনে জয় ছিনিয়ে নেবে, এই প্রশ্ন উঠছে। বামেদের দাবি বেশ কয়েকটি আসনে তারা জেতার জায়গায় রয়েছে। সব মিলিয়ে সমীক্ষা থেকে এটা অন্তত প্রমাণিত যে লোকসভা নির্বাচন বাংলায় বেশ জমে উঠবে।